Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শাবনূর অভিনয় থেকে দূরে সরে গেছেন অনেকদিন আগেই। ব্যক্তি ও পারিবারিক জীবনটাকে কিভাবে আরও সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায় সেদিকে এখন মনোযোগী তিনি। একমাত্র ছেলে আইজান নেহানের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে আবারও অস্ট্রেলিয়ায় ফিরে গেছেন শাবনূর। সেখানে শাবনূর তার ছেলের ভর্তির কার্যক্রম সম্পন্ন করে মাস তিনেক পর আবারও দেশে ফিরবেন বলে জানিয়ে গিয়েছেন শাবনূর। ছেলেকে একজন ভালো আদর্শবান মানুষ হিসাবে গড়ে তুলতে চান শাবনূর, সেজন্যই তিনি এই পদক্ষেপ গ্রহণ করেছেন, এমনটাই অস্ট্রেলিয়া যাওয়ার আগে বলে গেছেন শাবনূর। শাবনূর সম্পর্কে ভক্তদের আগ্রহের শেষ নেই। ভক্তরা সবসময় জানতে চান শাবনূর কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে সময় কাটছে শাবনূরের। সম্প্রতি শাবনূরের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে কিভাবে সময় কাটাচ্ছেন শাবনূর অস্ট্রেলিয়াতে। এমনই কিছু স্থির চিত্র প্রকাশ পেয়েছে অভিনেতা শ্রাবণ খানের ফেসবুকের ওয়ালে। গত 24শে মার্চ সিডনিতে একটি ঘরোয়া পিকনিকের আয়োজন করেছিলেন শাবনূর, আর সেখানে গিয়েছিলেন এই অভিনেতা। অস্ট্রেলিয়ার প্রবাসী অনিক মাহমুদকে 2011 সালে বিয়ে করেন শাবনূর। বিয়ের 2 বছর মাথায় স্বামীর সঙ্গে অস্ট্রেলিয়ায় বসবাস শুরু করেন তিনি। 2013 সালের 29শে ডিসেম্বর তাদের ছেলে সন্তানের জন্ম হয়। স্বামী সন্তান নিয়ে বেশ সুখী আছেন শাবনূর। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।